আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর আজকে সুইস লোনের কালেকশন দেখাবো। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটি সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন। ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা দেখাবো, একদম নতুন আসছে।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন একদম নিউ একটা ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা, ঠিক আছে? ভি গলার ভিতরে হাতায় লেচওয়ার্ক করা এটা প্যানেলটা। এগুলো 100% কটন। একটা প্যান্ট দেখাই ডিটেলসে, এই যে দেখেন প্যান্টে কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, কলিকাটা থাকবে।
হ্যাঁ, প্যান্টের আমাদের ঘেরগুলো দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ। আর এখানে কিন্তু কলি করা থাকবে, এখানে কলি করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। দেন এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজি ওড়না, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। প্রাইস থাকবে 1250 টাকা।
অনলি 1250 টাকা আপু। এটা হোলসেল নিলে দামটা কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন। জমজমের প্রচুর চাহিদা বর্তমানে। 100% কটনের ড্রেস যারা চাচ্ছেন তারা নিতে পারেন, ঠিক আছে?
এগুলো অনেক আরামদায়ক কাপড় আপু এটা। আর রং কস 100% গ্যারান্টি, মানে life time Colour guarantee এগুলো।
100% guarantee. প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য 1250। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমে যাবে, ঠিক আছে? ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
ডেলিভারি খরচটা দিতে হবে।
এটা দেখেন, এটা একটা কালার, এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু মাথা নষ্ট। বডি কত থেকে কত আছে?
38 থেকে 46 আপু,
38 থেকে 46। ওকে, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1250।
অনলি 1250 টাকা।
মানে আজকের ভিডিওতে সবই জমজম দেখাবেন, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে ছবি তোলা থাকে আলাদা করে আপু।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা থাকবে। এ হচ্ছে ওড়নাটা।
এই ছবিগুলো নিয়ে আপনাদের পেজে আপনারা আপলোড করতে পারবেন চাইলে।
আচ্ছা, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। আপু অনেক টেকসই কাপড় কিন্তু, আর গরমে সব থেকে আরামদায়ক হচ্ছে এই জমজম কটনটা।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটা এত সুন্দর, এটার ডিজাইনটাও কিন্তু ইউনিক। আসলে এরকম একটা ড্রেস টেইলার্সের কাছে বানাতে গেলে মজুরিও নেবে 400 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস।
অনলি 1250 টাকা।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আজকে সবগুলো ড্রেস কিন্তু চমৎকার। এই দেখেন, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
অনলি 1250।
এটা দেখেন, এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে আছে। এগুলো কিন্তু 100% কটন, মানে এই ড্রেস হাতে পেলে আর কোনো কিন্তু অভিযোগ থাকবে না, ঠিক আছে? একদম হচ্ছে পয়সা উসুল হয়ে যাবে। প্রাইস থাকবে 1250, বডি 38 থেকে 46 পর্যন্ত।
1250। এটা কালার
ভিউয়ার্স, এটা নিমকি ডিজাইন, হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা। এগুলো 100% কটনের ভিতরে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মূলত ভিডিও কিন্তু আপনাদের জন্য, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার, নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। আপনারা কিন্তু পেজের জন্য নিত্য নতুন ড্রেস চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। এটাও থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও হাতের নিমকি ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
অনলি 1250।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, পাইকারি নিলে কিন্তু দামটা অনেকটা কমবে, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান কার্ড, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250 করে।
অনলি 1250।
আসলে এত এত ডিজাইন, একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন দেখাবো আজকে, ঠিক আছে? এটা দেখেন, এটাও নিমকি ডিজাইন করা, হাতায় কিন্তু নিমকি করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250। 15 নিচে বেশি চলবে।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু নিমকি ডিজাইনের ভিতরে, হাতায় নিমকি করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250।
1250।
বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? স্মল থেকে বিগ সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেসের। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 1250।
1250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 1250।
অনলি 1250।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের কালেকশন। এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।